মাত্র 10 মিনিট হাতে থাকলেই কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারবে আজকের এই রেসিপি, অত্যন্ত সুস্বাদু সুজির ভাপা পিঠে। তো এই ভাপা পিঠে বানানোর জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি একটি মিডিয়াম সাইজের বাটির এক বাটি সুজি, সামান্য পরিমাণে একটু নুন, 3 টেবিল চামচ চিনি আর ওই বাটিরই অর্ধেক বাটি টক দই। অর্থাৎ যতটা সুজি দেবেন ঠিক তার অর্ধেক পরিমাণে দিতে হবে টক দই। এবার অল্প অল্প জল দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। জল কিন্তু একেবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। আর এইভাবে মিশিয়ে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেব 1/4 চা চামচ বেকিং সোডা। বেকিং সোডা দেওয়ার পর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি কয়েকটা ছোট ছোট বাটি নিয়ে নিয়েছি। এখন এই সবকটা বাটির মধ্যে একটু তেল ব্রাশ করে নিয়ে বাটির অর্ধেকেরও কম পরিমাণ ব্যাটারটি দিয়ে ওপরে দিয়ে দেব কয়েক টুকরো খেজুরের গুড়। এই খেজুরের গুড়ের পরিবর্তে আপনারা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো পুর, যেমন নারকেল চিনি কিংবা গুড় চিনির পুর অথবা সন্দেশ, যেটা আপনাদের পছন্দ সেটাই কিন্তু দিয়ে দিতে পারেন। এবার আমি এই গুড়ের ওপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে দেব। বাটিটা কিন্তু পুরো ভর্তি করব না, একটু খালি রেখে দেব। সবকটা বাটি রেডি হয়ে গেছে। এখন ওপর থেকে কয়েকটা ছোট ছোট টুকরো করে রাখা কিশমিশ ছড়িয়ে দেব। এটা কিন্তু পুরোপুরি অপশনাল, তবে এটা দিলে পিঠেগুলো দেখতেও সুন্দর লাগে আর খেতেও অনেক ভালো লাগে। এবার গ্যাস ওভেনে একটি কড়াই বসিয়ে 2 কাপ পরিমাণে জল দিয়ে দেব আর ওপর থেকে এইরকম একটি ছিদ্রযুক্ত থালা রেখে বাটিগুলোকে বসিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেব। পিঠেগুলো কিন্তু সব হয়ে গেছে। আর দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলেছে। এখন এগুলো ঠান্ডা করে নিয়ে বাটির চারিপাশ থেকে এইভাবে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলেই কিন্তু খুবই সহজে পিঠেগুলো ডিমোল্ড হয়ে যাবে। সুজি দিয়ে তৈরি এই ভাপা পিঠেটা দেখতে যতটা সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। আর দেখুন এটা ভেতর থেকে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।